জানিস কত বাওয়াল করছে আমার ওই একটা জামা নিয়ে। তুই কি করতে ওই জামাটা পছন্দ করেছিলিস বল আমায় এবার।
কি হয়েছে? কে বাওয়াল করছে?
ওরে বাবা।
সে কিনে দিয়ে যাবে, যে বাওয়াল করছে সে কিনে দিয়ে যাবে।
আরে না না, আমার রুচি খুব খারাপ।
হ্যাঁ তো ঠিক আছে,
ঝিদের মতন জামা কিনি বাবা, সে কত কমেন্ট, তুই অবাক হয়ে যাবি দেখলে পরে।
ঠিক আছে, ঠিক আছে। এবার যে খয়ের ছেলে করছে বা খয়ের মেয়ে করছে তাকে আমার সাথে ডাইরেক্ট কথা বলতে বলবো।
পছন্দ করি। Welcome back to my channel Pujar life story. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি, কি রান্না করবো চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এগুলো দেখে আশা করি তোমরা গেস করতেই পারছো কি রান্না হবে। হ্যাঁ, একদমই ঠিকঠাক গেস করেছো, চিলি চিকেন করবো। এখানে এই যে চিকেন কিন্তু নিয়ে আমি লেবু মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো চলো সব কিছু এখানে রেডি আছে, এগুলো সব এখন করতে থাকি, তারপর তোমাদের সাথে শেয়ার করবো। এখন চিকেনটা আমি ম্যারিনেট করবো। ম্যারিনেট করার জন্য এই যে এখানে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার, এখানে নিয়েছি ডিম, এতে রয়েছে আদা রসুন পেস্ট, এখানে নুন, এটা রেড চিলি পাউডার মানে লাল লঙ্কার গুঁড়োটা, এগুলো দিয়ে আমি এখন এটাকে ম্যারিনেট করবো। চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখতে পাচ্ছ চিকেনে নিয়ে নিচ্ছি এই যে আদা রসুন পেস্টটা, এখানে হচ্ছে তোমার নুন, আর এই যে ডিম, এই যে লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে হচ্ছে কর্নফ্লাওয়ার। আর আমি এই চিকেনটাকে পাতিলেবু দিয়ে আর তোমার সয়া সস দিয়ে আমি কিন্তু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো চলো এবার আমি এটাকে মিক্স করি। তো এই যে দেখতেই পাচ্ছ এর মধ্যে আমি এবার একটুখানি তেল অ্যাড করে দেবো। দেখতেই পাচ্ছ বেশি না, অল্প করে একটু তেল অ্যাড করে দেবো আমি। এইভাবে ম্যারিনেট করে এই তেল অ্যাড করে এটাকে একটু ম্যারিনেট করে নাও এর মধ্যে। তো করে আমি কিন্তু এটাকে এইভাবে রেখে দেবো। যদি কোনো রকম তোমাদের মনে হয় যে পাতলা হয়ে গেছে ব্যাটারটা, তো সেখানে তোমরা বেকিং পাউডারটা মিলাতেই পারো। তো এই যে দেখো দেখতেই পাচ্ছ কর্নফ্লাওয়ার, সরি বেকিং পাউডার বললাম কেন, কর্নফ্লাওয়ারটা দেখো আমি কেমন মিলিয়ে আমার একদম ঠিকঠাক আছে। এবার এটাকে আমি অন্তত 30 মিনিটের জন্য এইভাবে ছেড়ে দেবো, ঠিক আছে, কারণ মশলাগুলো এর মধ্যে ভালো করে ঢুকুক। আমি chilli sauce, tomato sauce, soya sauce নিয়ে নিয়েছি, আর এটার মধ্যে আমি একটুখানি কর্নফ্লাওয়ার মিলিয়ে নিয়েছি। তো এটা পরে তোমাদেরকে দেখিয়ে দেবো এটা আমি কী করবো। রান্নার আগে সব কিছু একটু গুছিয়ে নিলে না রান্নার জায়গাটা সুবিধা হয়। তো এই যে এখানে কিন্তু সব কিছু আমি গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। কারণ রান্নার আগে দেখবে রান্নার দিকে যদি সব কিছু গুছিয়ে নেওয়া হয় তাহলে রান্নাটা খুব ভালো রকমভাবে হয়ে যায়। তো দেখো আমি কী করে আমি গ্যাসটা বাড়িয়ে ফেলেছিলাম, কড়াইশুটিটা কীভাবে পুড়ে গেল, খাটনি বাড়ালো আমার। তো এখানে দেখো অলমোস্ট কিন্তু এই পকোড়াগুলো হয়ে গেছে করা। আর ক্যাপসিকামটা ছিল না, সেটাকে দিয়ে ক্যাপসিকামটা আনালাম, তো তার জন্য তোমরা ক্যাপসিকামটা দেখতে পাওনি তখন। তো চলো এটা কমপ্লিট হয়ে রান্নাটা কমপ্লিট করবো। দেখো কড়াইটা ভাজতে গিয়ে কী অবস্থাটাই না হয়ে গেল। তো চলো এবার আমি এর মধ্যে একে একে সবগুলো দিয়ে দিই। রসুন, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, এগুলো একটুখানি ভাজতে হবে। এবার দেবো পেঁয়াজগুলো। ক্যাপসিকামটা একটা পড়ে গেল, বাট ক্যাপসিকামটা কিন্তু আমি এখনই দেবো না, হ্যাঁ একটুখানি এটা একটু ভেজে নিই। তো দেখো কাঁচা লঙ্কা কুচিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি ক্যাপসিকামটা রাখলাম, কারণ ক্যাপসিকামটা এখনই দিলে না পুরো গলে যাবে, তাই খানিক আগে আমি দেবো, ক্যাপসিকামটা এখনই দেবো না। আর পেঁয়াজ কুচিটা খানিকটা বাদে আবার দেবো, এটা একটু ভেজে নিই। তো এই যে চিকেনটা কিন্তু আমি ঢেলে দিলাম এর মধ্যে, দেখতেই পাচ্ছ তোমরা, কারণ পেঁয়াজ কিন্তু খুব বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। আর এগুলো আমি একটু পরে দেবো, এখন না। তো ক্যাপসিকামটা দিয়ে যে সসটা কিন্তু আমি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। তো এই দেখো আমি এটাকে বেশ সুন্দর করে পুরো কালারটা দেখো বেশ দারুণ এসেছে। এবার পকোড়াতে কিন্তু নুন দেওয়া হয়েছিল, আর সসে কিন্তু নুন থাকে, তো পরে নুনটা দেওয়ার আগে একটু বুঝে শুনে নুনটা দেবে, খুব বেশি নুন দেবে না, একটু বুঝে শুনে দেবে, ঠিক আছে, কারণ সসেও নুন ভাবটা থাকে, তাহলে না নুন কাটা হয়ে যাবে।
দেখো কালারটা। আর এখানে তোমরা আমি 4টে কাঁচা লঙ্কা গোটা দিয়েছি, কারণ এখানে কিন্তু লঙ্কার গুঁড়ো বা কিছু কিন্তু আমি ইউজ করিনি, পুরোটাই সসের কালার। আর তোমরা তো জানোই এখানে হলুদ তো একদমই যাবে না। তো গোটা লঙ্কা দিয়ে দিলাম, কারণ কুচনো লঙ্কা দিয়েছি। তারপর যদি কারোর মনে হয় ঝালের প্রয়োজন হবে সে গোটা লঙ্কাটা খেয়ে নিতে পারবে। ওটা কারণ সসের চিলি সস দেওয়া আছে, সসের তো একটা ঝাল হবে। এখানে না একটু সামান্য পরিমাণে একটু মানে সসটা তো দিয়েছি, তো ওই সসের বাটিতেই আমি ওই মাপেই আমি এক বাটি একটু জল দেবো। এই যে একটু গ্রেভি গ্রেভি করতে হবে তো, ওই জন্য আমি একটু জল দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ আমার চিলি চিকেন কিন্তু অলমোস্ট ফুটে গেছে। এবার আমি এর মধ্যে এটা দিয়ে দেবো। এটা দিয়ে আমাকে আগে নাড়তে হবে, ঠিক আছে? এটা হচ্ছে তোমার কর্নফ্লাওয়ারটা আমি গুলে রেখেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, সেটা আমি নামানোর আগে এখন দেবো। তো দেখতে পাচ্ছ কালারটা কিন্তু বাস দারুণ এসেছে। এটা দিলে কালারটা আরও ভালো আসবে। চলো একটু দাঁড়াও, এটাকে নাড়িয়ে নিই। তো আমার চিলি চিকেন কমপ্লিট। এই ঝোলটা একটু রাখলাম, এতটা ঝোল থাকবে না, কারণ যেহেতু এই পকোড়াগুলোর মধ্যে কিন্তু ঝোলটা টেনে নেবে। তো দেখতেই পাচ্ছ কালারটা, খেতেও কিন্তু বেশ দারুণ হয়েছে। আমি একটু টেস্ট করলাম, নুন ঝাল মিষ্টিটা বাস ঠিকঠাক আছে। আর এই যে ক্যাপসিকামগুলো, এগুলো সব ভাবে ভাবে সিদ্ধ হয়ে যাবে, ঠিক আছে? তো চলো এবার এটাকে আমি ঢাকা দিয়ে রাখি। চিলি চিকেন আমার কমপ্লিট। এখন কটা বাজে দেখো, 12টা বাজতে 5 মিনিট বাকি। তোমার দাদাই এখন আবার কি নিয়ে এসতে দেখো, রজনীগন্ধা, গোলাপ আনে না, জারবেরা নিয়ে আসে, ফুল নিয়ে আসছে আমার জন্য। ফুল দেখো বিশাল। হ্যাঁ হ্যাঁ, চুলটা কেমন বানিয়েছি দেখো। চলো
তোমার পছন্দ কারণ আমার একটা ছেলের বাংলা পছন্দ।
তো আমি চুল স্মুথিং করলাম কোথায়?
তো এই দেখো
আরে আরে ক্যামেরা না ধরো না, কাটো কাটো বন্ধ করো।
কি করে? হ্যাঁ, তো প্রশ্ন
জারবেরা দিয়ে,
ঠিক আছে।
জারবেরা দিয়ে, জারবেরা দিয়ে প্রপোজ খুলে দিলে।
তুমি
না কোনো কিছুতে গন্ধ, আমার ঠান্ডা লেগে রয়েছে, বুঝতে পারছি না।
না
না আমি তো পাচ্ছি না, আমি বলো কি ঠান্ডা লেগে আছে কিনা।
না না, এটা কি?
আরে আমি ভয়েস অ্যাড করবো, আমি আলাদা করে ভয়েস অ্যাড করবো না।
তো কি হয়েছে? তো কি হয়েছে? মরা বাড়ি ভালোবাসা সব কন্ট্রোল হয়ে গেছে।
বলো না, কালারটা দারুণ লাগছে।
জানতে হচ্ছে। আচ্ছা, রেডি করতে হবে, এটাকে রাখতে হবে।
ভালো লাগছে, মাথায় ফুল দিতে সেই লাগছে।
তুই মাথায় ফুল দিয়ে আমি গান চালিয়ে তুই নাচবি, তাকে দিব্য শেষ।
হ্যাঁ এমনিই তো বলে আমাকে কি বেশ চোর রক্ষিতা,
হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
রক্ষিতা।
আমি
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। রক্ষিতাকে অন্তত কোনো পরিবার মেনে নেয় না, এটা বড় ব্যাপার I think.
জানিস কত বাওয়াল করছে আমার ওই একটা জামা নিয়ে। তুই কি করতে ওই জামাটা পছন্দ করেছিলিস বল আমায় এবার।
না তো কি হয়েছে? কে বাওয়াল করছে?
ওরে বাবা,
সে কিনে দিয়ে যাবে, যে বাওয়াল করছে সে কিনে দিয়ে যাবে।
আরে না না, আমার রুচি খুব খারাপ, ছিদের মতন জামা কিনি বাবা সে কত কমেন্ট, তুই অবাক হয়ে যাবি দেখলে পরে।
হ্যাঁ তো ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এবার যে খয়ের ছেলে করছে বা খয়ের মেয়ে করছে তাকে আমার সাথে ডাইরেক্ট কথা বলতে বলবো, আমি সামনে।
পছন্দ করলে, পছন্দটা করলে তো মাঝখান থেকে কি দেখাচ্ছি আমি।
আমি করলাম পছন্দ, আমি করলাম অর্ডার।
হ্যাঁ না, অর্ডার নয়, এটা দোকান থেকে আনা।
আচ্ছা হ্যাঁ, ওটা দোকান থেকে আনা, অর্ডারটা তো, আচ্ছা অর্ডারটা দেওয়া হবে।
হ্যাঁ, ওটা তোমার বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, আমার
আমি তো সেটাই তো আমি অবাক হয়ে গেলাম ভাই, তোরা না জেনে কেন কমেন্ট করিস? আমাকে একটা ভালো কথা বলে জানো, আমি কমেন্টটা ডিলিট করিনি। আমি কি বলেছি জানো? আমাকে বলেছে যে হ্যাঁ, যেটা আমার মনে হচ্ছে আমি অ্যাপ্রুভ করে রিপ্লাই করে দিয়েছি।
অ্যাপ্রুভ করেছো
আমাকে বলছে জেনে শুনেই তো বাচ্চার বাবা দেখে প্রেম করেছো, এখন এত নাটক করছো কেন? আমি বললাম তোমাকে পাশে বসিয়ে কি আমি বলেছিলাম আমি কি জানি কি জানি না? তুমি পাশে বসে শুনেছিলে?
না? এই বাচ্চার বাবা নিয়ে কেস তো এর আগে অনেক বড় হয়েছে I think, মানে যখন ওই ইয়ে ছিল।
আমি তোকে একটা ভালো সাজেশন দিচ্ছি, এটা বাড়িতে গিয়ে বাবা মাকেও বলবি, আমাকে তুই বিয়ে করলে তোর মেয়ের অবস্থা খারাপ হয়ে যাবে।
হুম হুম।
এটা তোর মাথাতেও ঢোকেনি আর তোর বাবার মাথাতেও নেই, ঠিক আছে? এখানে একজনের মাথাতে সেটা আছে, আমাকে এখানে কমেন্ট।
ও যার মাথায় আছে তার মাথায় ইয়ে দিয়ে মারবো, যে কি বলে, যে আমাকে সমান করে না রাস্তা, ওই যে এরকম এরকম করে, তার মাথায় ওটা দিয়ে এরকম এরকম করে মারবো। যদি না হয় আমার পা অনেক বড় আছে,
আমি তো জাস্ট অবাক হয়ে যাই মানুষ।
আমার একটা পা ভাঙা আছে, একটা পা হেভি জোর আছে, যে খেয়েছে সে জানে খুব ভালো।
না না, আমি এটা ভাবি কারোর বিষয় না জেনে কেন ভাই মানুষ কমেন্ট করে? তোরা ভালোবাসার মানুষ ভালোবাসলে বাস, না বাসলে না বাস।
তোরা ওয়াচ টাইম ভুলভাল কমেন্ট করছিস, করতে থাক, তোরা ওয়াচ টাইম। ডানাটা বড্ড লম্বা, দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ কত লম্বা ডান্ডা।
এই চার বেড়া এরকমই হয়, বুঝিয়ে দেওয়া কাউকে, বুঝিয়ে দাও কাউকে।
তোর পছন্দ লম্বা ডান্ডা? পছন্দ না?
এত বড় লম্বা মুখ,
কেন রিপ্লাই করেছিস? কাঁঠালি না সিঙ্গাপুরি কলা?
চুল খুলে যাচ্ছে। চলো এখন অনেকটা রাতে তোমার দাদা এসেছে।
মেন্টালিটি
অ্যাকচুয়ালি আসার কথা অনেক আগে ছিল, যাই হোক মিটিং থেকে আসলো, আজকে লাইভে ডাইরেক্ট এলো।
ঠিক এখানে
আর মানে আরো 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 ও আসে প্রত্যেকবারই, ওই মানে মহালয়া এখানেই কাটায় প্রত্যেকবার, মানে যবে থেকে আসা যাওয়াটা শুরু হচ্ছে।
আমি সব ছেড়ে দিয়ে গেছি, বাড়ি গেছিলাম কিন্তু, হ্যাঁ বলে দিলাম, আমি কিন্তু বাড়ি গেছিলাম, জানো তো এটা?
বাড়ি গিয়ে চেঞ্জ করে
হ্যাঁ, বাড়ি থেকে চেঞ্জ ফেঞ্জ করে এসেছি।
আমি জানি না জানি অনেক, এখানে অনেকের অনেক কিছু আগে থেকে জেনে যায়, আমাদের সাথে না হওয়া জিনিস
ও যার যা কনফিউশন আছে লিখে লিখে অ্যাপ্লিকেশন দিতে পারে, কোনো অসুবিধা নেই। আমি অ্যাপ্রুভ করবো না বলে করবো,
জেনে যায়। আমি তো বলেছি তোরা কমেন্ট করতে পারিস, আমার ভালো লাগবে ডিলিট করবো, ভালো না লাগলে ডিলিট করবো, লাইভে আসবে হাইড করবো। ফালতু কথা।
লাইভে এসে হাইড করবো, লাইভে যদি আমি থাকি তাহলেই আসবে, আমি হাইড করবো, আমি ফাটিয়ে দেবো।
না না, এসব কিন্তু ঠিক না শোনো, তুমি জেনে বুঝে যে কেন এরকম করছো আমি জানি না। কি করছো, একটু নষ্ট করছো
না না, রাখতে হবে তো, এত বড়গুলো আমাদের এত লম্বা কিছু নেই আমাদের।
না, ও কেটে ওর মধ্যে ঢুকিয়ে যায়।
হ্যাঁ,
তো যাই হোক, তো লাইভে তো আসতে
তোমার স্ট্যান্ডার্ড সাইজ লাগে, আমি জানি।
অতিরিক্ত বড় ছোট আমার পোষায় না, তা লাইভে তো আসতে পারলামই না, তোমাদের বললামই সেটা কেন।
হ্যাঁ,
যাই হোক, ও আসলো, যদি না আসতো আমি আমার ঘর তালা মেরে মার বাড়ি চলে যেতাম।
ওই ভালো কাজ।
গামলাতে কেন তুমি ছুরি নিয়ে নাও না, তুমি তো ছুরি দিয়ে কাজ চালিয়ে দাও।
খারাপ হয়ে এরকম করে কাটবো।
হ্যাঁ দেখো হাত সাবধান, হাত সাবধান।
ওকে, চলে এসো।
তো এখনো রাতে এসছে, তো চলো যাই, রান্নাটা করতে হবে, খাওয়া দাওয়া তো করতে হবে, তাই না? এই আস্তে, হ্যাঁ আস্তে করবি, সাবধান কিন্তু বাবু হাত। দেখ ফুলটারে নষ্ট করলো কেমন ফুলটা লাগাইছে আমার মাথায়।
দেখতে এসছি।
দেখতে এসে আবার এসে শুয়েও পড়লো। দেখ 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 ছেলেটাকে তুলেছে। তো চলো পরে আবার কথা বলছি। জেঠিটা শুয়ে পড়েছে না জায়গা আছে? জায়গা আছে এখনো?
আচ্ছা এইগুলো রাখ।
ওটার মধ্যে ওটা তুলে ফেলো।
বলো।
তো ফার্স্ট টাইম লাচ্ছা পরোটা ট্রাই করছি। তো ময়দা এটার বেশ নর্মালি, এটা উপরে কী দিলাম আগে বলে দিই। এটা তেল আর তোমার কর্নফ্লাওয়ার মিক্সড করা আছে ওটার মধ্যে। আর এই ময়দাটা যেরকম নর্মালি আমরা ময়দা ময়ম দিয়ে মাখি ঠিক সেভাবেই মেখে আধা ঘন্টা মতন সুতির কিছু দিয়ে পেঁচিয়ে রাখতে হবে। তারপরে এইভাবে কেটে কেটে গোল গোল করে, আগে গোল করে বেলবে, তারপর কেটে কেটে তারপর এটাকে রাউন্ড শেপ করবে। এটা আমি পরে তোমাদেরকে আবার একবার দেখিয়ে দেবো লাচ্ছা পরোটাটা কীভাবে অ্যাকচুয়ালি করা হয়েছিলো। এই যে তো আমি তোমাদেরকে পরে একদিন সবটাই দেখিয়ে দেবো, কারণ এই যে বাড়িতে এই ঘটনাটা মানে আমার ভাড়াটে ঘরের এই ঘটনাটা হওয়ার জন্য না আমি খুব ভালোভাবে ভিডিওটা তোমাদের জন্য করতে পারিনি, নাহলে আমি প্রপারলি দেখাতাম তোমাদেরকে। আর এই দেখো একজন এই রাতে কাজ থেকে এসে এখন আবার সে বসেছে বিল করতে। কি বলবো বলো, খাবে কখন কি করবো, এই খাওয়া দাওয়া করে রাতে শুতে শুতে কিন্তু অনেকটা লেট হয়ে গেছিলো। কিন্তু সকালে আছে তোমাদের জন্য একটা surprise. Welcome back to my channel Pujar life. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের একটা সারপ্রাইজ দেবো। আমি বলেছিলাম যে একটা সারপ্রাইজ আসছে, সারপ্রাইজ আসছে। চলো আগে তোমাদেরকে দেখাই সারপ্রাইজটা, আগে যাই সারপ্রাইজটা নিই, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি। চলো যাওয়া যাক। দাদা আগে বেরিয়ে গেছে, আমি এখন বেরোচ্ছি। চলো যাওয়া যাক, কাজ করছিলাম, তুমি যাও আমি যাচ্ছি। চলো যাই এবার। ভিডিও ক্লিপিংটা নিয়েছি কিন্তু তোমাদের সারপ্রাইজটা আজকে দেখালাম না, তার কারণ হচ্ছে তোমাদের একটু সাসপেন্সে রাখলাম, কারণ সারপ্রাইজটা দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিলো। তো চলো আপাতত এইটুকুই দেখাই তোমাদেরকে। কালকে তোমাদেরকে আমি সারপ্রাইজটা দেখাবো, কী সারপ্রাইজ অ্যাকচুয়ালি আমরা তোমাদের জন্য আছে সেটা দেখাবো। তো এই যে তোমার দাদা আর আমি বেরিয়ে গেছি, আমরা দুজন মিলে এখন গঙ্গায় যাচ্ছি। এখন অনেকটা বেলা হয়ে গেছে, তোমাদের রিলস আমি দিয়েও ছিলাম, কারণ ওই সারপ্রাইজটা আসার পরে সব কিছু করা ঠরার পরে অনেকটা টাইম লেগে গেছিলো। তো তোমরা ততক্ষণ এই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিও অ্যাকচুয়ালি সারপ্রাইজটা কী। তো দেখতেই পাচ্ছ এখানে তোমার দাদা আবার চলে গেছে এটিএমে টাকা তুলতে, কারণ আমরা এখান থেকে যেটা কিনবো তোমার দাদার জন্য জুতোটা কেনা হয়েছিল না, তো ওর জুতোটা আমাকে কিনতে হবে, তার জন্য আমরা বেরিয়ে গেলাম। তো এই ড্রেসেই তোমরা তো ভাবতে পারো এই ড্রেসে কেন গেছো, তো কিছু করার নেই, স্নান করবো তো বাড়ির সামনে খুব বেশি তো দূরে নয়, ওই জন্য আমরা একদম বেরিয়ে গিয়ে। আরে দেখো আমি কিন্তু এই জুতোটা নিচ্ছি, ওর জুতো কিনতে এসে নিজের জন্য তোমার দাদা এই জুতোটা আমাকে কিনে দিল যে চলো তুমি একটা ঘরে, শীত তো চলে আসে, শীতে ঘরে পরার জন্য একটা জুতো তো লাগবেই। আগের বার একটা নষ্ট করে ফেলেছি, আমি নষ্ট করিনি অ্যাকচুয়ালি, তোমাদের ভালোবাসা তোমাদের গোলু আমার জুতো ছিঁড়ে দিয়েছিলো, তো ওই জন্য তোমার দাদা আবার যেহেতু শীত আসছে কাছেই তাই জন্য বললো তুমিও একটা ঘরে পরার জন্য একটা নিয়ে নাও। তো আমি ওইটা কিন্তু ঘরে পরার জন্য নিয়েছি, পরে তোমাদেরকে পরের ব্লগে আমি অবশ্যই জুতোটা দেখিয়ে দেবো। তো এই দেখো আমরা কিন্তু বেরিয়ে গেছি গঙ্গা স্নান করতে। এতটা বেলায় এসেছি, তারপরেও দেখো গঙ্গার ঘাটে কতটা ভিড়। আর যেটা হয় নর্মালি তর্পণ করছে, অনেকেই তর্পণ করছে। তো আমি আর তোমার দাদা দুজন মিলে নেমে গেলাম, ফোনটা ডিগ্গির মধ্যে রেখে দিয়ে কিন্তু দুজন মিলে নেমেছি, কারণ ফোন ধরার মতন কেউ নেই, তাই জন্য আমরা ওইভাবেই কিন্তু নেমে গেছিলাম।
কানে জল ঢুকে গেছে, কানে কালা হয়ে গেছে, শুনতেই পাচ্ছে না হর্নটা।
বেশি বেশি দিয়েছে না, পূর্ণ কামড়েছে।
কান দিয়ে পূর্ণ ঢুকে গেছে।
তো এই ব্লগটা কিন্তু আর বাড়াবো না। আর কালকে কিন্তু তোমাদের জন্য সারপ্রাইজ ভিডিও আছে, তোমরা ততক্ষণ গেস করো কী সারপ্রাইজ তোমাদের জন্য আমি দেখাচ্ছি। আর এই আজকের ভিডিওটা আরও বড় হবে, আরও পরে দেখাবো। মহালয়ের দিন গঙ্গা না স্নান করলে হয় বলো, তাই জন্য একটু গঙ্গা স্নান করে নিলাম মহালয়ের দিন। গঙ্গা স্নান করে এখানে আখের রস খেতে দাঁড়িয়েছি তোমার দাদা আর আমি। আখের রসটা খেয়ে এখান থেকে আমরা দুজনে এবার বেরিয়ে যাবো। দুজনেই আখের রস দু গ্লাস খাবো, খেয়ে বেরিয়ে যাবো। ভিজা গায়ে বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, কারণ তোমরা জানো আমার খুব ঠান্ডা লেগে রয়েছে। বেশিক্ষণ ভিজা গায়ে দাঁড়াতে পারবো না, কারণ আমাদের একটু টুকটাক বেরোনোর আছে, কিছু দরকার আছে, তো সেগুলো মেটাতে হবে। তাই জন্য এখান থেকে আপাতত আখের রসটা খেয়ে আমি আরও বেরিয়ে যাবো। তো আপাতত ভিডিওটা কিন্তু এই অবধি রইলো। কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাইকে মহালয়ের অনেক অনেক শুভেচ্ছা। চলো টাটা।